وننزل من السماء بقدر معلوم وفي السماء رزقكم وما توعدون। তোমাদের আসমানে রয়ে গেছে তোমাদের রিজিক। ওয়াফিস সামাই আসমানে, রিজকুকুম তোমাদের রিজিক। রিজিক কোথায়? আবার বলেন, সবাই বলেন। ও রিজিক দোকানে না, রিজিক কোথায়? আসমান থেকে কেমনে নামায়? তোমার ঈমান দিয়ে, তোমার আমল দিয়ে। সুবহানাল্লাহ বলেন। এখন বলবেন তারা তাহলে যারা নামাজ পড়ে না এদের রিজিক দেয় কেন? আমি নামাজ পড়ি বলে ওদের রিজিক দেয়, আমরা নামাজ পড়ি বলে ওদের বেনামাজিদের রিজিক দেয়। সুবহানাল্লাহ বলে না। তবে ইমানদারকে দেয় কেন? ইমানদারদের ইমান দিয়ে বেঈমানদের রিজিক দেয়। বলে হুজুর এটা আবার কেমন? যেমন ধরেন আপনার ঘরে মুরগি রান্না হয়ে গেছে, দেশি মুরগি রান্না হয়ে গেছে, জামাইয়ের প্লেটে তো রানটা তুলে দিছে, আর স্বামীর প্লেটে তো বড় টুকরাটা তুলে দিছে, ছেলের প্লেটে তো আরেক টুকরা দিয়ে দিছে, লেকিন বিড়ালকে কিন্তু হাড্ডিগুলো দিছে। মুরগি যদি জবাই না হতো বিড়ালে কিন্তু হাড্ডি পাইতো না। আর কিন্তু বিড়াল মুরগি কিন্তু জবাই হয়ে গেছে দুলার লেগা, বুঝলেন? মুরগি জবাই হয়েছে কার লেগা? দুলার লেগা। মুরগি জবাই হয়েছে দুলার লেগা, বিড়ালে খায় কেন? মুরগি জবা হয় দুলার জন্য, বিড়ালে খায় যে কারণে, রিজিক নামে ইমানের জন্য, ইহুদি খায় সেই কারণে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বলছি? ইহুদি কোন কারণে খায়? বিড়ালে খায় যে কারণে। এবার এখান থেকে একটু কুত্তাও খায় কিনা? কথা কয় না। এটা মহাদ্দিটা কুত্তাও খায় কিনা? এবার দস্তখানের মধ্যে ছোট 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 কিছু পড়ে গেছে, এগুলো ছেড়ে দিছে তো ওখানে তেলা পোকাও খায়, এগুলো পিপিলিকাও খায়। যদি মুরগির যাবা না তো পিপিলিকা পাইতো, হ্যাঁ? তাহলে পিপিলিকা খাইলো কেন?
দুলার কারণে।
দুলার কারণে। তাহলে ইহুদি খায় কেন? মোমেনের কারণে। নাসারা খায় কেন? মোমেনের কারণে। হিন্দু খায় কেন? মোমেনের কারণে। যতদিন জমিন থেকে আল্লাহ উঠবে ততদিন কিয়ামত হবে না, ততদিন সূর্য উঠবে, ততদিন সূর্য ডুববে। আল্লাহ
আল্লাহু আকবার।
দামেস্ক বিজয় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হযরত ইমাম মাহাদি, হযরত ঈসা আলাইহিস সালাম দামেস্কে, এই দামেস্কেই হযরত মাহাদির সাথে মুসাফা করবেন। সুবহানাল্লাহ। তৈরি হয়ে গেছে, সব তৈরি হয়ে যাচ্ছে, সব তৈরি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুন, জি।
গাজওয়ায়ে হিন্দ হবে ইনশাআল্লাহ, আমরাও তৈরি আছি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই বলে জীবনের সিদ্ধান্ত নাও বন্ধু, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ সব জীবনের সিদ্ধান্ত। বলো তালিম, দাওয়াত, তাজকিয়া, জিহাদ, সবটা মিলে ইসলাম। বলো সবটা মিলে ইসলাম। বলো কি কি মিলে ইসলাম? বলো বলো দাওয়াত, তালিম, তাবলীগ ও জিহাদ ও তাজকিয়া। বলো দাওয়াত, তালিম, তাবলীগ, জিহাদ, তাজকিয়া, সবটা মিলে ইসলাম।
সবটা মিলে ইসলাম।
সুবহানাল্লাহ। সবটা মিলে কি? সবটা মিলে কি? সবটা মিলে ইসলাম।
সবটা মিলে ইসলাম।
কি কি মিলে ইসলাম? দাওয়াত লাগবে কি লাগবে না? তাবলীগ লাগবে না লাগবে না? তালিম লাগবে না লাগবে না? তাজকিয়া লাগবে না লাগবে না? জিহাদ লাগবে না লাগবে না? কোনটা বাদ দিলে ইসলাম হবে?
হবে না।
হ্যাঁ, রড, বালি, সিমেন্ট, ইট, পানি, পাঁচটা মিলে বিল্ডিং। কোনটা বাদ দিলে বিল্ডিং হবে?
হবে না, কোনটা বাদ দেওয়া যাবে না।
জোরে বলেন, কোনটা বাদ দিলে ইসলাম হবে? আরে ঘর হবে কোনটা বাদ দিলে? পাসপোর্ট, ভিসা, টিকিট, ডলার, বিমান, পাঁচটা দিয়ে বিদেশে যায়, কোনটা বাদ দিলে বিদেশ যাওয়া যাবে?
কোনটা বাদ দেওয়া যাবে না।
ও তো বুঝে গেছে তো সব।
আল্লাহু আকবার।
কি কয়? বেগিন লাগবো, সব লাগবে। বলেন কি লাগবে? আল্লাহ, সব লাগবে। কটা লাগবে? কি কি বলেন? দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া, জিহাদ। আবার বলেন জিহাদ, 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 তাবলীগ, দাওয়াত, তালিম, সব লাগবে। সুবহানাল্লাহ। কি লাগবে?
সব লাগবে।
একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, পূর্ণাঙ্গ ইসলাম হবে না। পূর্ণাঙ্গ ইসলাম কি? এই সব লাগবে। সব কি লাগবে? এই মুরব্বী কেব আমি জিহাদ করুম কেমনে? মুরব্বী কেব আমি জিহাদ করুম কেমনে? আপনি যেই কামের জিহাদ আছে আপনি সেই কাম করবেন। আরে কথা বলে না। ড্রাইভার বলবো আমি জিহাদ করবো, তুমি ড্রাইভ দিয়ে জিহাদ করবা। ডাক্তার বলবো আমি জিহাদ করবো কেমনে, তুমি ডাক্তারে দিয়ে জিহাদ করবা। ইঞ্জিনিয়ার বলবো আমি জিহাদ করবো কেমনে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার দিয়ে জিহাদ করবে। আরে সুবহানাল্লাহ বলেন। আমারও বলবেন যে আপনি করবেন কেমনে, আমি আপনাদেরকে বইলা বইলা জিহাদ করবো। কি
জি
বুঝতে পারছি? আর এই সবগুলো একসাথে ফ্যাক্টরি যেটা, ওটার নাম হলো মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ।
আরে সুবহানাল্লাহ বলেন। এই সবগুলো একসাথে ফ্যাক্টরির নাম কি বলেন? ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা। আমাকে এই শহরের রবের ইবাদত করতে বলেছে, আমাকে বলেছে আমি যেন এই শহরের রবের ইবাদত করি। এবার ইবাদতের মধ্যে কি আছে? ইবাদতের মধ্যে ফরজও আছে, ইবাদতের মধ্যে ওয়াজিবাতও আছে, ইবাদতের মধ্যে কালেমাও আছে, ইবাদতের মধ্যে নামাজও আছে, ইবাদতের মধ্যে রোজাও আছে, ইবাদতের মধ্যে হজও আছে, ইবাদতের মধ্যে যাকাতও আছে, ইবাদতের মধ্যে পর্দাও আছে, ইবাদতের মধ্যে জিহাদও আছে। কোনটা আছে কোনটা নাই?
সব আছে।
জোরে বলেন, বলেন সব আছে। কি লাগে? তাহলে এক শব্দ দিয়া যেন পুরা কোরআন বলছে। সুবহানাল্লাহ বলেন।
উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, আমাকে এই শহরের রবের ইবাদত করতে বলেছে। আল্লাযী হারামাহা, যেই রব নাকি এই শহরকে সম্মানিত করেছেন। এবার তিনি বলেন ওয়ালাহু কুল্লু শাই, জানো তুমি যার ইবাদত করবা তিনি কে, এটা একটু চিনে নাও। ওয়ালাহু কুল্লু শাই, তিনি এমন এক সত্তা, পৃথিবীতে যা ছিল, যা আছে, যা আসবে, সব যার মালিকানা। সব কার মালিকানা? তাহলে আমি কার গোলাম? বলেন ওয়ালাহু কুল্লু শাই এর গোলাম। বলেন ওয়ালাহু কুল্লু শাই। আহ, একজনের কাছে 10 কোটি ডলার আছে, 10 কোটি ডলার। আচ্ছা, আপনি তার জুতা সিধা করাকে কি পরিমাণ গনিমত মনে করবেন?
জি।
আপনি তার চাকরি করাকে কি পরিমাণ গনিমত মনে করবেন? আরে বুঝেন নাই কথা?
জি।
তার দোকানের ম্যানেজার হওয়াকে আপনি কি পরিমাণ গনিমত মনে করবেন? তো যদি 10 কোটি ডলার ওয়ালার খেদমত করাকে আপনি গনিমত মনে করেন, আচ্ছা 10,000 কোটি ডলার ওয়ালা হইতে কি অবস্থা হইতো? 10 লাখ ডলার ওয়ালা হলে কি অবস্থা? 10 লাখ কোটি ডলার ওয়ালা হলে কি অবস্থা হইতো? তো যিনি ওয়ালাহু কুল্লু শাই কত কোটি ডলার ওয়ালা?
আল্লাহু আকবার।
আরে সুবহানাল্লাহ বলে না। তো তার ইবাদত করবো না কার ইবাদত করবো?
জি।
বলেন ওয়ালাহু কুল্লু শাই। আবার বলা বন্ধুরা একটু বুঝো, জোয়ানরা একটু বুঝো। আমি যার ফজর নামাজ পড়ছি তিনি ওয়ালাহু কুল্লু শাই। আমি যার জোহর পড়ছি, আহ আহ, আমি যার কথাগুলো ফেরি করছি, সুবহানাল্লাহ। আমি তো ফেরিওয়ালা, আমরা তো তার ফেরিওয়ালা, আমরা তো কার ফেরিওয়ালা? আমাদের মাদ্রাসাওয়ালারা তার ফেরিওয়ালা।
আল্লাহর।
বাহ, ওয়ালাহু কুল্লু শাই পড়েন, ওয়ালাহু কুল্লু শাই অর্থ কি? সারা দুনিয়াতে যা আছে সব যার, সব কার? তাহলে আমি কার নামাজ পড়বো? ওয়ালাহু কুল্লু শাই, কার তাবলীগ করব? এজন্য আমরা সাদ সাহেবের তাবলীগ করি না, আমরা ওয়ালাহু কুল্লু শাই তাবলীগ করি।
ঠিক।
আমরা কার তাবলীগ করি বলেন?
ওয়ালাহু কুল্লু শাই।
কি বলে না বলে, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, ব্যক্তির কিছু পেছনে ছুটলে কেন তাকে বাদ দিয়া, খালেককে বাদ দিয়া ব্যক্তির পেছনে ছুটলে কেন? এই ব্যক্তি তো কদিন পরে চলে যাবে, মরে যাবে। বাস্তব না বাস্তব বলেন? ব্যক্তির পেছনে ছুটবো না ব্যক্তির মালিকের পেছনে ছুটবো? কি ভাই? ওয়ালাহু কুল্লু শাই বলেন।
ওয়ালাহু।
তাহলে আমার রব আমাকে আদেশ দিয়েছেন আমি যেন এই শহরের রবের ইবাদত করি। ওয়ালাহু কুল্লু শাই, পৃথিবীতে যা আছে সব যার, আমি যেন তার ইবাদত করি। এবার রব্বুল আলামিন বলেন ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, আমাকে আমার রব বলেছেন আমি যেন মুসলিম হয়ে যাই। সুবহানাল্লাহ।
আমি যেন আল্লাহ তাআলার বিধানগুলোকে দিল দেমাগ থেকে মেনে নেই। সুবহানাল্লাহ। আন আবুদা মানে সমস্ত বন্দেগীগুলো আমি আমার শরীর দিয়ে মেনে নেই। আর ওয়ান আকুনা মিনাল মুসলিমিন মানে হলো সমস্ত ইবাদতগুলো যেন দিল থেকেও মেনে নেই। সুবহানাল্লাহ। আমি যেন মুসলমান হয়ে যাই। 3 নম্বরে ওয়ান আতলুয়াল কুরআন, আমাকে আমার রব বলেছেন আমি যেন কোরআনে কারীম পড়ি। কে বলেছে কোরআন পড়তে? আবার বলেন কে বলেছে? আল্লাহ বলেছেন কোরআন পড়ি। ওয়ান আতলুয়াল কুরআন, আমাকে আমার রব বলেছে আমি যেন কোরআন পড়ি। কয়টা কাজ? তিনটা। 1 নম্বরে আমি যেন তার ইবাদত করি, 2 নম্বরে আমি যেন তার জন্য মুসলমান হয়ে যাই, 3 নম্বরে আমি যেন তার কোরআন পড়ি। আমি বললাম রব্বুল আলামিন যদি কেউ এগুলো করে তো কি দিবেন? রব্বুল আলামিন বলেন হাবিব আপনি ওদেরকে বলে দেন ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যদি আমার কথাগুলো কেউ মেনে নাও তো লাভ হবে শুধুই তোমার। আর কি বাংলা কইতো? হ্যাঁ, ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যদি তুমি আমার কথাগুলো মেনে নাও তাহলে শুধুই লাভ তোমার। লাভ কার? আবার বলেন লাভ কার? ওমান দল্লা, যদি তুমি এগুলো না মানো, যদি এগুলো না মেনে তুমি নামাজ না পড়ো, ওমান দল্লা, যদি তুমি নামাজ না পড়ো, ওমান দল্লা, যদি তুমি রোজা না রাখো, ওমান দল্লা, যদি তুমি যাকাত না দাও, ওমান দল্লা, যদি হজ ফরজ হলে হজ না করো, ওমান দল্লা, যদি তুমি জিহাদ না করো, ওমান দল্লা, যদি তুমি পর্দা না করো, ওমান দল্লা, যদি তুমি নাফরমানি করো, তাইলে ফাইন ফাকুল ইন্নামা আনা মিনাল মুনদিরিন, আপনি বলে দেন আমি শুধু বলনেওয়ালা, এর বাইরে আমি আর কিছু না। কি ভাই চৌকিদার যে কি করে, ওই পাবলিসিটি করে, পাবলিসিটি করে, ও চৌকিদারের কি কাজ? বুঝেন নাই কথা। সে শুধু পাবলিসিটি করে, সে শুধু কি করে বলেন? সে শুধু পাবলিসিটি করে। তা আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলেন আপনি বলে দেন, ওদেরকে বলে দেন, আমি যা বলার বলে দিলাম, যদি মানো তো তোমার লাভ, যদি না মানো আমি শুধুই ডর দেখানেওয়ালা, ভয় দেখানেওয়ালা, আমি শুধু কি। এই জন্য আমরা যারা বক্তারা আছি আমরাও শেষে একটা কথা বলে দিই, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমার কাজ হলো কানে দেওয়া, তোমার দিলে দেওয়ার কাজ তোমার এবং রবের। সুবহান। আমার কাজ কি? কানে দেওয়া, কানে দেওয়া। আমাদের কাজ কি বলেন? আমাদের কাজ হলো কানে দেওয়া, কানে দেওয়া, কানে দেওয়া, কানে দেওয়া, কানে দেওয়া। আমরা 16 বছর ধরে চিল্লাইছিলাম, রব ছাড় দেন, ছেড়ে দেন না। আমাদের কাজ ছিল ওদের কানে পৌঁছে দেওয়া। কি দেওয়া বলেন? আমাদের কাজ ছিল কি? 5 লাখ মানুষকে হত্যা করে 1,20,00,000 মানুষকে উদ্বাস্তু বানিয়ে শেষ পর্যন্ত বাশার আল আসাদ টিকল না, তাসের ঘরের মতো ভেসে গেছে। কিসের ঘরের মতো বলেন? একটা গুলি আর ছোড়ার সুযোগ পেল না, একটা গুলি।
তাসের ঘরের মতো কি ভেসে গেছে। পৃথিবীতে সব বাতিল এমনই হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এজন্য কমপক্ষে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে ওই কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রতিদিন 5 নামাজের পরে 10 বার 10 বার 10 বার পড়বেন তো? বলেন ইনশাআল্লাহ, বলেন। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নেই। বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। কি বলে, বলে কি? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো? আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যে সকালে পড়বে তিনবার তিনবার তিনবার, আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও এই দিন আর এই রাত আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। 6টা 58 বাজে, এখন আমরা পড়বো, দেখি কতক্ষণ সময় লাগে। 6টা 58। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق.
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس.